আসসালামু আলাইকুম সবাইকে। I hope সবাই ভালো আছেন। আমরা alhamdulillah ভালো আছি। অনেকদিন ধরে ভাবছি যে শীতের এই সুন্দর সকালটি উপভোগ করার জন্য জামাইকে নিয়ে একদিন হাঁটতে বের হব, কিন্তু ভাই জামাই তো নিজের ঘুম হারাম করে এই ঠান্ডার মধ্যে বের হতে কোনোভাবে রাজি না। তাতে কি হয়েছে, ঘোরা তো মিস করা যাবে না। তাই হচ্ছে যে ভালোবাসার মানুষকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম ওই দিন শীতের এই সুন্দর সকালটি উপভোগ করার জন্য। আর যেহেতু ওই দিন ফ্রাইডে ছিল, প্রত্যেক ফ্রাইডেতে নদীর এই পাশে বাজারটি বসে, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ থেকে শুরু করে টাটকা শাক সবজি পাওয়া যায়। আর শীতকাল না আমার খুবই ভালো লাগে, কেননা নানা রকমের সবজি পাওয়া যায় আর বিভিন্ন রকমের সবজি খেতেও খুবই ভালো লাগে, তাই না? আর অন্যদিকে হচ্ছে যে মেলার আয়োজন চলছিল, প্রত্যেক ফ্রাইডেতে নদীর এই পাশে হচ্ছে যে মেলাটি বসে। দেন আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে যে সামনে চলে আসি, এসে দেখি এখানে অনেকেই এক্সারসাইজ করার জন্য আসে, অনেকে হাঁটার জন্য আসে। আমরাও ভাবতেছিলাম যে আমাদেরও এভাবে সকাল সকাল উঠে এক্সারসাইজ করা দরকার, হাঁটা দরকার, তাই না? দেন আমরা হাঁটতেছিলাম আর এইখানে হচ্ছে যে সুন্দর করে নতুন একটি ব্রিজ করা হয়। ব্রিজটি করার পর আমাদের আর আসা হয় নাই, তাই ভাবলাম যে একটু ঘুরে যাই আর হচ্ছে যে একটু নৌকা দিয়ে ঘুরি। দেন আমরা নৌকা ওঠার পর ওই দিন কেন জানি একটু ভয় ভয় লাগতেছিল। আর আমাদের যখন শয়তানের লারে দেখো দুইজনের অবস্থা। যাই হোক, দেখতে দেখতে এই বছরটাও ফুরিয়ে গেল। এ বছরটা আমার জন্য সেরা না হলেও এ বছরটা আমার জন্য অনেক স্মরণীয় ছিল। এ বছরে আমি অনেক হোঁচট খেয়েছি, অনেক কাছের মানুষ থেকে দুঃখ পেয়েছি, অনেক কাছের মানুষ হারিয়েছি এবং অনেক কিছু শিখেছি। অবশেষে নিজেকে অনেকটাই বদলে নিয়েছি। নিঃসঙ্গতায় নীরবতাকে আপন করে নিয়েছি, একাকিত্বকে সঙ্গী করে পথ চলা শুরু করেছি। প্রত্যাশা করছি নতুন বছরটা আমার জন্য হবে ইনশাল্লাহ। এ বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো অদৃশ্য বাধা। কিছু প্রাপ্তির আনন্দে শিখায় প্রাণ জ্বালানো, আবার কিছু হারানো কষ্টের গভীর ডোবালো। সময় চলছে তার নিয়মে, রেখে যাচ্ছে স্মৃতি। সব সময় ডিসেম্বর মাসের অপেক্ষায় থাকতাম কখন এই শীতকাল আসবে। আর এই সময়টা ছিল খুবই আনন্দের, কেননা ডিসেম্বর মাসে পরীক্ষা শেষে লং টাইম বন্ধ, ঘোরাঘুরি, নতুন বছরের আমেজ, নতুন ক্লাসে ওঠার আনন্দ, নতুন বই পাওয়া, সব মিলিয়ে জীবনটা অনেক সুখের ছিল। আর ওই সময়গুলো কখনো হয়তো ফিরে পাবো না।
কোথায় যাবা? বিদেশে। চলে যাব কিন্তু।
আর এই হচ্ছে আমাদের অবস্থা, দুজন মিলে রাস্তায় প্রচুর পরিমাণ দুষ্টামি করতেছিলাম। হাঁটতে হাঁটতে সামনে এসে দেখি যে একটা আন্টি চিতই পিঠা বিক্রি করতেছিল, তাই আমরা গরম গরম চিতই পিঠা খেলাম। তারপর চলে আসি চা খাওয়ার জন্য। আর চা খেতে খেতে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম।
দেন আমরা বলতেছিলাম যে সুন্দর একটি সকাল দিয়ে আমাদের দিনটা শুরু হলো, তেমনই 2024 সালকে বিদায় দিয়ে 2025 সালটি যেন আমাদের জন্য বেস্ট একটি বছর হয় এবং আল্লাহ যেন সকলকে বিপদ আপদের থেকে হেফাজত রাখে, সকলকে সুস্থ রাখে, সকলের মনের আশা যেন আল্লাহ পূরণ করে, এই দোয়াই করি। আর আমার হচ্ছে যে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, যার জন্য ভয়েসের এই অবস্থা। সবাই আমার জন্য দোয়া করবেন। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। Thank you for watching.
এই যে ভালোবাসার মানুষ প্রেমিকা নিয়ে বের হয়েছি ঘুরতে। কেমন লাগছে তোমার ফিলিংস বলো?
আমি মনে করি সবাইকে জবাব দেওয়া এক ধরনের বোকামো। কিছু কিছু মানুষের প্রশ্নের উত্তর জানা থাকা সত্ত্বেও নিরুত্তর থাকা প্রয়োজন। একটা বাঁকা হাসি হেসে উঠে আসা প্রয়োজন। সমস্ত উঠে থাকা তর্জনীর কাছে নিজেকে এক্সপ্লেন করতে নেই। আমার এক্সপ্লেনেশন এতটা সস্তা নয়, অর্জন করতে হয়। সমস্ত ভুল ধারণা ভাঙিয়ে দিতে নেই। ভুল বুঝলে বুঝুক, সব জায়গায় নিজেকে প্রমাণ করতে নেই।
বন্ধু হওয়া উচিত আয়না এবং ছায়ার মতন, কারণ আয়না আমাদের মিথ্যে বলে না, আর ছায়া কখনো আমাদের সঙ্গ ছাড়ে না। ঠিক তেমনি একজন ভালো বন্ধু আয়নার মতন স্বচ্ছ হয়, যে সবসময় আমাকে সত্যিটাই বলবে। আমাকে খারাপ পথে যাওয়া থেকে আটকানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। আমি কি মনে করব এই কথা তোয়াক্কা না করে সে সমস্ত অপ্রীতিকর কথা সে বলতে রাজি, যেটা বললে হয়তো আমার ভালো হতে পারে।